দুই কম
দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে তিন ডিসেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার মঙ্গলবার এবং শনিবার হাট বসে।
ভাই, সবগুলা বাচ্চার দাম
আর আজকে মঙ্গলবার। আমরা এই যে এই পাশে কয়টা চারটা বাছুর দেখছি, এই চারটা বাছুরের সম্ভবত দাম চলছে। এই যে এইখানে একটা,
হইলে ডাং দে।
এই যে এ কয়টা দাম চলছে সাজিকুল ভাই? চারটাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন বাজার আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। বাজার আমি নব্বই চাচ্ছি, লাস্টে দুই কম চান ওর বিরাশি দিবাস। ও কি ভাবে হয়?
বিরাশি দিবা আছে, দুই কম নব্বই চাইলেন।
সবগুলা বাচ্চা দেখেন ভাই, পঁচিশ ছাব্বিশ বাচ্চা চব্বিশের বাচ্চা নয় ভাই, আপনি তো জানা ইয়া করেন, ভিডিও করেন।
আচ্ছা দেখি বাচ্চা দুইটা, বাচ্চা চারটা, এটা একটা, হ্যাঁ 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 এটা একটা ক্রস ক্রস, আর এটা একটা,
খুব দেখুন এই দেখ
আর দেখি দেখি ওটা দেখি, এটা একটা, এই চারটা,
পঁচাশি তো
চারটায় দাম চলছে পঁচাশি হাজার টাকা শেষে দাম চাইছে। আর
সমান যোগ্য দিব না, পঁচাশি বলেও হবে না, বিরাশি কে পঁচাশি বলেও হবে না ভাই, বিরাশি হয় না, বলছি পঁচাশি বলেও দিব না, দিব না, ওর বিরাশি দেওয়া তোর খাই বল, খাই বল, দেখেন তোর না হয়
কত? বিরাশি আর পঁচাশি, পঁচাশি বললেও দিবেন না, বিরাশি দিবা চাষ। আর এগুলো কিনছেন আমার এই ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
কয়টা কেনা হলো ভাইয়া?
আমরা এমা পর্যন্ত সাত আটটা কিনছি,
আটটা। আর কয়টা নেবেন?
আমরা পনেরো ষোলোটার মতো নিব।
পনেরো ষোলোটার মতো নেবেন। আটটা হয়ে গেছে অলরেডি। তাহলে এটা উনি বলছে পঁচাশি হলো দিবে না, আর ইনি বিরাশি হাজার।
বিরাশি বলছে,
হ্যাঁ ভাই দেন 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 দেন, দেখাই আমরা,
কিনা নাই, কিনা সবগুলো মাল বড় বড় মাল, সবগুলো বড় মাল ভাই।
দেন একটু কম বেশি করে দেন। আরে লাভ তো হবে, সবসময় হবে।
ভাই পঁচাশি ভাঙ্গি বাবা বিরাশি কয়, ওটা কি ভাবে হবে আপনি কোন?
পঁচাশি ভাঙাতে বিরাশি,
না ভাই হয় না,
হয় না, বাদ দাও।
হয় না, সত্যি হয় না ভাই, গরু খেয়ে কত হয় না, না হয় না, আমি বিশ্বাস কর গরু খেয়ে মোর দিবা অত ইয়া কর কিরা কাটা লাগে, কিরা কাটা লাগে আল্লাহ
বিরাশি হাজার আর পঁচাশি হাজার।
আরে নেয় না তো কি করবেন কো ভাই? বিরাশি করছে, আমি হলো পঁচাশি পার আর কোনো দালাল নাই, আর কোনো দালাল বল
সবাই সরেন না, সবাই সামনে এসে দাঁড়াচ্ছেন কেন? হ্যাঁ
বড় নয় ভাই, মাল বড় নয়, শখের মাল হবে
হলো না, হলো না। বিরাশি হাজার পাঁচশো আর পঁচাশি হাজার, চারটায় দাম তো।
না না, এই নিমু না, নিমু না, যা কইছো তাই হইছে, আর না না।
পঁচাশি ভেঙে দেওয়া দেওয়া
গরু নিয়ে যা।
পঁচাশি ভাঙে দিবা পারবো না, পঁচাশি ভাঙে দিবা পারবো না।
আচ্ছা যা নিয়ে যাও।
আমি চিপ রেট ভাই ডাকে নিয়ে এসে চিপ রেটটা চান তোমার কাছে, এটা কোনো দালাল নাই, মিডিয়া দেখুক এই গরুগুলো চব্বিশ বিক্রি হচ্ছে।
হ্যাঁ, গরুগুলো চব্বিশ করে বিক্রি হয়েছে ভাই।
হ্যাঁ, এটা এলা এলা পার্সেন্টের গরু
আগের দিন তো বাঘে খাইছে ভাই, আগের দিন তো না। এখন এ যা হবে ওপেন, কোনো কানে কেন কথা নাই।
আমি দিবি আসি তোরা কি করে দেয়, ওরা হিসাব করে না। সাথে একবার মিডিয়া নিয়েই আছি, মানে তো গরু বিক্রি হয় নাকি? আরে চুপ কর, নিয়ে যায়।
দেখছি দাম চলছে।
দেন কতলে ক্ষতি হবে হবে
দেন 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 দেন, বিসমিল্লাহ। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
চৌরাশি ভাই, এক হাজার করে, একুশ হাজার করে পিস।
কত? একুশ হাজার করে পার পিস। আচ্ছা নিয়ে যান, নিয়ে যান। একুশ হাজার করে পার পিস বিক্রি হয়ে গেল চারটা বাছুর একসাথে। এই যে দেখছি আমরা, সিলেট, সিলেট যাবে ভাইয়া।
এগুলা সিলেট নিয়ে যাবো ভাইয়া, সিলেট। হ্যাঁ
তাহলে একুশ করে হলো এগুলো পার পিস। দেখিনি আমরা, দেখিনি বাচ্চাগুলো। হ্যাঁ নিয়ে যান। কোথায় রাখছেন সবগুলা?
এই যে সব
একুশ করে পার পিস। আচ্ছা আমরা বাকিগুলো একটু দেখি তো। এটা কত হয়েছে? এটা এটা
সাইওয়াল, সাইওয়াল
তিনটাই।
কালার ডিফারেন্ট, দুইটা কালার ডিফারেন্ট।
আচ্ছা সাদিকুল ভাই আমরা দেখি বাকিগুলা, এগুলা এগুলো সবগুলাই। ও এটা কত হলো?
এটা একুশ,
হ্যাঁ একুশ। তার পাশেরটা
আরে এগুলো গরু বান্ধ না।
আর ওটা ওটা থাক, এটা হ্যাঁ
এটা এটা উনত্রিশ হাজার, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা নয়, ষাঁড় বাচ্চা, আর সাইওয়াল
উনত্রিশ। আচ্ছা ষাঁড় বাচ্চা উনত্রিশ। তার পাশেরটা
উনিশ হাজার,
উনিশ। ওটা
এটা বাইশ,
বাইশ। এটা
এটা চারটে লটে নিছি,
চারটা লট
আট হাজার, এক লাখ আট হাজার,
এক লাখ আট। চারটায় বকনা, চারটায় বকনা।
চারটে বকনা।
আচ্ছা বাঁধতে দেন, বাঁধতে দেন। তাহলে সবগুলাই যাবে সিলেট। তাহলে ভাইজান সিলেট থেকে।
হ্যাঁ ভাই সিলেট।
আচ্ছা টোটাল তাহলে ষোলো থেকে সতেরোটা কিনবেন, সবই টার্গেট আছে, মানে সব পোষার জন্য কিনছেন,
হ্যাঁ এরকম টার্গেট আছে আর কি। হ্যাঁ হ্যাঁ,
লালন পালনের জন্য। আসসালামু আলাইকুম। ও আচ্ছা ভিডিও দেখে এসেছেন।
উনি আমার বড় ভাই, লন্ডন থেকে আসছে।
ও আচ্ছা আচ্ছা, মানে লন্ডন প্রবাসী।
জি জি,
এখন কি দেশে স্থায়ী নাকি অস্থায়ী ভাবে আসছেন?
অস্থায়ী ভাবে মানে আসছে।
আচ্ছা, এসে খামার টামার করে সাজায় আবার চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রবাস লাইফ তো অনেক কষ্টের, তাই না? আচ্ছা আচ্ছা, এই যে গরু কিনছেন কতদিন রাখবেন, টার্গেট কেমন?
টার্গেট তিন থেকে ছয় মাস আর দেড় বছর
তিন থেকে ছয় মাস, তারপরে দেড় বছর মোটামুটি মোটা তাজা হবে, দেন এগুলো সেল করবেন। আচ্ছা, এলাকার হাট যাচাই বাছাই করা হয়েছিল?
হয়েছিল।
সদরগঞ্জের হাটে, আমবাড়ি হাটে, এই হাট আফতাবগঞ্জ, হ্যাঁ আফতাবগঞ্জ
হ্যাঁ হ্যাঁ, সব মিলিয়ে আফতাবগঞ্জ হলো। কেমন এখানে হলো? বাজার কেমন মনে হলো, কমের দিকে না বেশির দিকে?
বাজার কম চলতেছে, বাজার কম চলতেছে ভাই।
কম কম আসলে
হ্যাঁ, এই এই টাইমে মাল কিনছে, এটা খুব লাভ হবে, লাভ মাল লাভ হবে, লাভ হবে ইনশাআল্লাহ।
লাভ হবে, লাভ হবে। আচ্ছা আচ্ছা, না লাভের আশায় তো সবাই নাই।
মানুষ ধান কাটলে বাজার বাড়তি হবে।
ঠিক আছে, আচ্ছা অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইলো অবশ্যই। তো সাদিকুল ভাই তো ছিল শুরু থেকে শেষ পর্যন্ত। তো সাদিকুল ভাই আপনারা তো কেনাকাটার সাথে আছেন,
ভাই এসছে বলবেন, আমার ঠিকই বলবেন। আমি আপনি ভাই যে আইডিয়া দিয়েছে হয়তো বেশি কিনছি নি কম কিনছি, ওটা তো ভাইয়ের।
আপনার কি বলবেন? হ্যাঁ না না, অবশ্যই পরামর্শ করে যে কিনছেন।
হ্যাঁ
এখন কেউ যদি যোগাযোগ করে এসে নিতে চায় দেওয়া যাবে তো?
অবশ্যই যাবে।
মোবাইল নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন ডবল ফোর থ্রি ফাইভ two double nine zero.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে পাওয়া যাবে। তো ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ইসলাম। তো দর্শক দেখছেন এই বাচ্চাগুলো কিন্তু হয়ে গেল বিক্রি। আমরা দেখছি হাটে আজকে কিন্তু আমদানির সংখ্যাটা কম, কেনা বেচাটা কম, মানে ধান কাটার সিজন, আলু লাগানোর সিজন চলছে, সবাই কিন্তু মাঠের ফসলটি ঘরে তুলতে ব্যস্ত, যার কারণে একটু আমদানিটা কমে গেছে, কেনা বেচাটা একটু কমেছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।